আজকে আমরা শিখব কথায় লেখা ও অঙ্কে লেখার ম্যাজিক টিপস। তোমাদের সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা এবং স্বাগতম। নতুন বছর, নতুন ক্লাস, আবার তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি নতুনভাবে। আজকে আমরা যে বিষয়টা শিখব এটা হচ্ছে কথায় লেখা ও স্থানীয় কথায় লেখা ও অঙ্কে লেখার ম্যাজিক টিপস। তোমাদের মধ্যে অনেকেই আছে যারা এখন পর্যন্ত যে কোনো সংখ্যা কথায় এবং অঙ্কে লেখার একেবারে পারো না, বা পারলেও অনেকবার কাটাছিড়া করতে হয়। আমি আশা করছি আজকের আমার এই টিপসটি দেখার পরে তোমাদের এই সমস্যাটা আর কোনোদিনও হবে না, সারা জীবনের জন্য তোমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাহলে চলো দেখি বোর্ডে। আমি এখানে স্থানীয় মানের যে এককগুলো আছে সেটা আমি তুলেছি, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। সর্বপ্রথমে তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো তোমাকে স্থানীয় মানের যে এককগুলো আছে সেটা তোমাকে মুখস্থ রাখতে হবে। এখানে এই যে একক থেকে কোটি পর্যন্ত এই সূত্রটা তোমাকে মুখস্থ রাখতে হবে। এরপর তোমরা যদি খেয়াল করো, আমি কিছু এখানে টিপস লিখেছি, সেটা হচ্ছে শতক, শতকে শ হয়, যেমন পাঁচশো, ছয়শো, তিনশো, দুইশো, আটশো, শতকে শ হয়, এটা তোমাকে মনে রাখতে হবে। হাজারে হাজারই হয়, হাজারের যে ঘরটা আছে সেটা হাজারই হবে, যেমন পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, তিন হাজার, এটা খেয়াল রাখবে। অযুতেও হাজার হয়, অযুতেও হাজার হয়। এখন প্রশ্ন হলো হাজারে হাজার হয় এবং অযুতেও হাজার হয়, তাহলে আমরা কখন অযুত পর্যন্ত গুনব এবং কখন হাজার পর্যন্ত গুনব? এই বিষয়টা না বোঝার কারণেই তোমাদের অনেকেরই কথা লেখা এবং অঙ্কে লেখা এক চান্সে পারো না, তোমরা অনেকেরই ভুল হয়। আজকের ভিডিওটা দেখার পর এই ভুলটা আর সারা জীবনের জন্য হবে না। লক্ষতে লক্ষই হয়, যেমন তিন লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ, সাত লক্ষ। নিযুতও লক্ষ, লক্ষতে লক্ষ, আবার নিযুত লক্ষ। এখানে আমি সূত্রটা দেখিয়ে দিয়েছি এর চিহ্নের মাধ্যমে, তোমরা একটু ভালো করে খেয়াল করো। তাহলে স্যার এখন আমরা কখন লক্ষ পর্যন্ত গুনব এবং কখন আমরা নিযুত পর্যন্ত গুনব, সেই সূত্রটা জানার জন্য আমার তোমরা যদি পাশে খেয়াল করো সূত্র, এই যে সূত্রটা দেখো, যদি এক অঙ্কে হাজার হয় তাহলে গুনতে হবে হাজার পর্যন্ত। এক অঙ্কটা কি সেটা আসে এবার। এক অঙ্ক হলো যেমন তিন হাজার, তিন লিখতে কয়টা অঙ্ক? একটা অঙ্ক লাগে। যদি আমি দিতাম তেত্রিশ হাজার, তাহলে দুইটা তিন, তাহলে কয় অঙ্কে হাজার হলো? তেত্রিশ, তেত্রিশ হাজার, তাহলে দুই অঙ্কে হাজার হলো। আর যদি এক অঙ্ক হতো তাহলে তিন হাজার। এই যে এভাবে এক অঙ্কে হাজার হলে গুনতে হবে সহস্র পর্যন্ত, মানে হাজার পর্যন্ত। যদি দুই অঙ্কে হাজার হয়, যদি দুই অঙ্কে হাজার হয় তাহলে গুনতে হবে অযুত পর্যন্ত। যেমন দুই অঙ্কে হাজার হয় বলতে যেমন একুশ হাজার, বারো হাজার, চৌত্রিশ হাজার, উনচল্লিশ হাজার, এভাবে যদি দুই অঙ্কে হাজার হয়, দুই অঙ্কে হাজার হলে গুনতে হবে অযুত পর্যন্ত। এই হচ্ছে আমার মেইন সূত্রটা। এই সূত্রটা তোমরা যদি মনে রাখো তাহলে আমি আশা করছি সারা জীবনের জন্য তোমাদের অঙ্কে লেখা এবং কথায় লেখা আর কখনো ভুল হবে না। ঠিক একইভাবে লক্ষ ও নিযুতটা হবে। যদি এক অঙ্কে লক্ষ হয় তাহলে লক্ষ পর্যন্ত গুনতে হবে, যদি দুই অঙ্কে লক্ষ হয় তাহলে গুনতে হবে নিযুত পর্যন্ত। এবার তোমাদেরকে আমি বাস্তবে কিছু উদাহরণ দেখানোর জন্য আমি কিছু এখানে সংখ্যা লিখেছি। এক নাম্বার যে উদাহরণটা আছে সেটা হলো অঙ্কে লেখো। এখানে কথায় আছে এক দুই তিন চার, চারটা সংখ্যা আছে, এটা আছে অঙ্কে, সরি কথায়, আমাকে লিখতে হবে অঙ্কে। এবার আমরা বাস্তবে এই প্রয়োগটা করব। দেখো তোমরা এখানে প্রথম যে এক নম্বর অঙ্কটা আছে সেটা হলো পাঁচ হাজার দশ, পাঁচ হাজার দশ। তাহলে এখানে পাঁচ হাজার, এই যে হাজারটা হলো, এই পাঁচ লিখতে একটি অঙ্ক, তার মানে এক অঙ্কে হাজার হয়েছে। আবার খেয়াল করো পাঁচ হাজার দশ, তাহলে এই যে হাজারটা হলো পাঁচ হাজার, তাহলে পাঁচ লিখতে কয়টা অঙ্ক লাগে? পাঁচ লিখতে অবশ্যই একটা অঙ্ক লাগে। তাহলে যদি এক অঙ্কে হাজার হয় তাহলে গুনতে হবে হাজার পর্যন্ত। এই সূত্রটা মনে রাখতে হবে তোমাদের। যদি এক অঙ্কে হাজার হয় তাহলে গুনতে হবে হাজার পর্যন্ত। এরপরে কাজটা কি তোমরা দেখো, তাহলে আমরা আগে এভাবে লিখবো না যে পাঁচ হাজার দশ, আমরা এক সময় এভাবে লিখবো না। এভাবে লেখলে হয় কি, অনেক সময় শূন্য একটা তোমরা বেশি দিতে পারো, আবার একটা কম দিতে পারো, এই জন্য বারবার কাটা ছিঁড়া হয়। এই কাটা ছিঁড়া যেন না হয় এজন্য আমরা কি করব, আমরা ফোঁটা চিহ্নের মাধ্যমে এটা একবার ইন করব। যেমন পাঁচ হাজার দশ, তাহলে এক সংখ্যায় হাজার হলো, এক সংখ্যায় হাজার হলে হাজার পর্যন্ত গুনতে হবে। তাহলে দেখো কি করবে তোমরা, একক, দশক, শতক, হাজার। আমি হাজার পর্যন্ত চারটা ফোঁটা দিলাম, একক, দশক, শতক, হাজার, হাজারের জায়গায় ফোঁটাটা দিলাম। এখন হাজারের ঘর যেটা আছে সেটা হলো কয় হাজার? পাঁচ হাজার। তাহলে হাজারের ঘরে দিব আমরা পাঁচ, কত দিলাম? পাঁচ। এবার পাঁচ হাজার দশ, দশ হয় কোথায়? দশ হয় একক আর দশকের ঘরে হয় দশ, তাহলে একক আর দশক ঘরে দশ লিখলাম। এবার দেখো তাহলে আমার খালি ঘর আছে কয়টা? কয়টা বিন্দু খালি আছে? একটা বিন্দু। তাহলে একটা বিন্দুর জায়গায় আমরা শূন্য দিব। তাহলে এবার দেখো একক, দশক, শতক, হাজার, তাহলে হাজারের ঘর হলো পাঁচ, তাহলে পাঁচ হাজার, শতকের ঘরে কিছু নাই আর দশকের ঘরে একে শূন্য দশ, তাহলে পাঁচ হাজার দশ।
এটা আমার একবারে হয়ে গেল, কোনো কাটাছিড়া করা লাগলো না, বারবার মুছা লাগলো না। এই হচ্ছে আমার সুবিধাটা। এবার যদি আমরা দুই নম্বর অঙ্কটা খেয়াল করি, ষোলো হাজার এক, ষোলো হাজার, তোমরা ভালো করে খেয়াল করো, ষোলো হাজার, এই যে এখানে ষোলো হলো, ষোলো হাজার, এখানে যে ষোলো হাজার হলো, ষোলো লিখতে কয়টা অঙ্ক লাগে? দুইটা অঙ্ক লাগে। তাহলে ষোলো হাজার, ষোলো হাজার, তাহলে দুই অঙ্কে হাজার হলে আমাকে কি পর্যন্ত গুনতে হবে? যদি দুই অঙ্কে হাজার হয়, যদি দুই অঙ্কে হাজার হয় তাহলে গুনতে হবে অযুত পর্যন্ত, তার মানে অযুত পর্যন্ত গুনতে হবে। তাহলে এবার খেয়াল করো, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত পর্যন্ত গুনবো। তাহলে এবার, এবার দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত পর্যন্ত আমি ফোঁটা দিয়েছি। এটা তোমাকে আগেই ভেবে নিতে হবে তুমি কি পর্যন্ত গুনবে, গুনে তারপর তুমি এখানে বিন্দু চিহ্ন ব্যবহার করে তারপর অঙ্কটা করো, তাহলে একবারই হবে, কোনো কাটা ছেঁড়া করার প্রয়োজন নেই। এবার যদি তোমরা খেয়াল করো, তাহলে ষোলো হাজার, একক, দশক, শতক, হাজার, অযুত, দুই সংখ্যা হাজার হয়েছে, দুই অঙ্কে হাজার হয়েছে, তাহলে দিলাম ষোলো। ষোলো হাজার দেওয়ার পরে ষোলো হাজার এক, তাহলে এক থাকে কোথায়? এক থাকে এককের ঘরে। তাহলে আমার খালি ঘর আছে কয়টা? দুইটা, এ একটা ফোঁটা, একটা ফোঁটা, তাহলে দুইটা দিতে হবে আমাকে শূন্য। বুঝতে পারছো? এরপর যদি আমরা তিন নম্বর অঙ্কটা খেয়াল করি, চব্বিশ হাজার চারশত বারো, চব্বিশ হাজার, তাহলে চব্বিশ লিখতে কয়টা অঙ্ক? দুইটা অঙ্ক। তাহলে দুই অঙ্কে হাজার হলে আমাকে অযুত পর্যন্ত গুনতে হবে, এজন্য ফোঁটা ব্যবহার করব, একক, দশক, শতক, হাজার, অযুত। এখন চব্বিশ হাজার, তাহলে চব্বিশের ঘর হচ্ছে এই দুইটা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার চারশত বারো, চার শত। এবার আবার গুনো, একক, দশক, শতক, শতকে শত হয়, শতকে শ হয়, তাহলে এই চার শত ঘর হচ্ছে এটা, আর বারো, বারো হচ্ছে একক আর দশকের ঘরে মিলে এক দশ দুই বারো। বুঝতে পারছো? খুব সহজ। এরপর যদি আমরা চার নম্বর অঙ্কটা খেয়াল করি, এভাবেই আবার লক্ষ আবার নিযুতেরটা, ছয় লক্ষ দুই হাজার আটশত বারো, ছয় লক্ষ, তার মানে এক, এক সংখ্যায় লক্ষ হলো, এক অঙ্কে লক্ষ হলো, যেমন ছয় লক্ষ, ছয় লাখ তো কটা অঙ্ক লাগে? একটা অঙ্ক লাগে। তাহলে এক অঙ্কে লক্ষ হলে গুনতে হবে লক্ষ পর্যন্তই, যদি দুই অঙ্কে লক্ষ হতো তাহলে গুনতে হবে নিযুত পর্যন্ত, ওই আগেরটার মতোই। তাহলে ছয় লক্ষ, তাহলে খেয়াল করো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। আমি ছয়টা বিন্দু দিলাম, ছয়টা বিন্দু দিয়ে এবার করব ছয় লক্ষ, তো লক্ষর ঘর হচ্ছে এটা ছয় লক্ষ, ছয় লক্ষ দুই হাজার, এই যে দুই হাজার, তাহলে দুই লিখতে কিন্তু একটা অঙ্ক, তা এক অঙ্কে হাজার হলে হাজার পর্যন্ত গুনতে হবে, একক, দশক, শতক, হাজার, তা হাজার ঘরে হচ্ছে কত? দুই হাজার, দুই হাজার আটশত চার, আট শত, তাহলে একক, দশক, শতক, এই শতকের ঘরে হচ্ছে আট, আর চার, চার হয় এককের ঘরে, এবার দেখো আমি এই মানগুলো বসানোর পরে আমার দুইটা খালি ঘর আছে, এই একটা খালি ঘর, এই একটা খালি ঘর, তার মানে এখানে একটা শূন্য হবে, এখানে একটা শূন্য হবে। যদি আরেকটু ক্লিয়ার করতে চাও আমরা কমাটা বসিয়ে দেখাই তোমাদেরকে। প্রথমে আমরা ডান দিক থেকে এক দুই তিন, তিন ঘর আগে কমা দিব, তারপর দুই ঘর পর পর কমা দিব, তিন ঘর দুই ঘর। এবার তোমরা গোনো একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছয় লক্ষ, একক দশক শতক হাজার দুই হাজার আটশত চার, তাহলে ছয় লক্ষ দুই হাজার আটশত চার। এই যে অঙ্কটা আমি করলাম, এই অঙ্কটা কিন্তু আমি একবারই করছি, আমি বারবার কাটাছিড়া করি নেই, বারবার শূন্য একটা বাড়াই নেই, বারবার শূন্য একটা কমাই নেই, এটা কিন্তু একবারই হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা যত অঙ্কে লেখা এবং কথায় লেখা আছে, যত বড় বড় সংখ্যাই হোক না কেন, তুমি যদি শুধু এই সূত্রটা মনে রাখো তাহলে তোমার কাছে এটা খুব পানির মতো মনে হবে। যদি এক অঙ্কে হাজার হয় তাহলে গুনতে হবে হাজার পর্যন্ত, যদি দুই অঙ্কে হাজার হয় তাহলে গুনতে হবে অযুত পর্যন্ত। ঠিক একইভাবে লক্ষ এবং নিযুতের অঙ্কটা তোমরা করতে পারবে। তাহলে আশা করছি আর কখনো তোমার এই ভুলটা হবে না। আমাদের ক্লাসটি যদি তোমার ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং আমি যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি সেজন্য আমাকে উৎসাহ দিবে। ধন্যবাদ সবাইকে।